দুপুরবেলাতেই মা তাড়াহুড়ো করে রাতের জন্য সমস্ত কিছু রান্না বান্না করে নিল। এরপরে আমরা সকলে মিলে চলে গেলাম জলপাইগুড়িতে মামার বৌভাতের অনুষ্ঠান উপলক্ষে। এই সমস্ত কিছু নিয়ে আজকের ব্লগটা শুরু হলো। হ্যালো বন্ধুরা, welcome back to my channel Labani small vlog world. সকালে দশটা এগারোটার দিকে মা গেছিলো বাজারে, তো মাকে বলেছিলাম পুরি নিয়ে আসার জন্য, তো মা সেটা এনে দিয়েছিল। তো খাওয়া দাওয়া করে নিয়ে মাছ যেহেতু নিয়ে এসেছে, তো মাছটাকে ভালো মতন ধুয়ে এখানে আমি নুন আর হলুদটা মেখে রেখে দিচ্ছি। এরপরে আমি স্নানে চলে যাব, আর মা এখানে দুপুরেতে রাতের জন্য সমস্ত কিছু রান্নাবান্না করে নেবে। কেন দুপুরে রাতের জন্য সমস্ত কিছু রান্নাবান্না করছে সেটা তোমাদের আমি পরে বলছি। তো যাই হোক, স্নান করে এসে দেখছি মায়ের এখানে মাছ ভাজা হয়ে গেছে, আর মা এখানে সবজিটা রান্না করতে বসে পড়েছে। সকালে যেহেতু পুরি খেয়েছি, তাই যাওয়ার আগে এখানে অল্প কয়েকটা ভাত খেয়ে নিচ্ছি। তো মা রান্না করেছিল আলু ফুলকপি দিয়ে সবজি, সাথে ছিল বেগুন ভর্তা, সিম ভাজা। তো খাওয়া দাওয়া শেষে এখানে আমি তাড়াহুড়ো করে সমস্ত কিছু জামা কাপড় গুছিয়ে নিচ্ছি। আমরা যেহেতু যাচ্ছি একদিনের জন্য, তাই আর বেশি জামা কাপড় নিইনি, সাথে নিয়েছিলাম ভাইদের জন্য বিস্কিট আর আছে নিমকি। তো যাই হোক, এখানে আমার সমস্ত কিছু জামা কাপড় গোছানো হয়ে গেছে। এরপরে কিছু মেকআপের জিনিস নিয়েছিলাম, আর সাথে তো বড় বডি লোশনের কৌটাটা নিয়ে যেতে পারবো না, তাই অল্প একটু ঢেলে নিয়েছিলাম একটা ছোট কৌটার মধ্যে। এখানে আমার সমস্ত কিছু গোছানো হয়ে গেছে। এরপরে আমি আর মা দুজনে মিলে বেরিয়ে পড়ব। ভাই আর বাবা যেহেতু যাচ্ছে না, তাই ভাই আর বাবার জন্য রাতের রান্নাটা করে রাখা হলো, শুধু সবজিটাই করে রাখা হলো, কারণ ভাই আর বাবা যেহেতু কাজে যায় আর তাদের কাছ থেকে এসে রান্না করতে অনেকটাই অসুবিধা হয়ে যাবে। তাই মা বাবাকে বলে রেখেছিল যে শুধু সবজিটাই মা রান্না করে রাখবে, আর রাতে এসে যেন গরম গরম ভাতটা করে খাওয়া হয়। এরপরে আমি রেডি হয়ে গেছি। পাঁচ থেকে ছ বছর আগের একটা কুর্তি পরেছি, সাথে একটা জিন্স। তো এই হলো আমার সম্পূর্ণ লুক। রেডি হয়ে যেহেতু দাঁড়িয়েছিলাম, কি করব না করব ভেবে পাচ্ছিলাম না। সেই সময় আমার মাসির ছেলে ভাই চলে এসেছে আমাদেরকে নিয়ে যাওয়ার জন্য। তো এখানে দেখতেই পাচ্ছ, যাওয়ার আগে বুনুকে বলছিলাম যে বুনু আমরা যাচ্ছি, আর বুনু এখানে খুব রেগে আছে কারণ বুনুকে আমরা নিয়ে যাচ্ছি না। তো কি আর করার, আমি চড়েছিলাম মাসি তো ভাইয়ের গাড়িতে, আর মা চড়েছিল ভাইয়ের গাড়িতে। তো যেতে যেতে দুজনে একটু মিলে খুব হাসি মজা করছিলাম, আর ভাইকে দেখাচ্ছিলাম যে ভাই দেখ ক্যামেরার দিকে তাকা, আর পিছনে মাকে দেখাচ্ছিলাম, আর মা দেখছি নাই, অনেকটাই দূরে ছিল। এখানে আমরা চলে আসলাম আমার দিদা বাড়িতে, মানে মাসির বাড়িতে। তো আমি, মাসি, মেসো আর ভাই সকলে মিলে এখন আমরা হাঁটতে হাঁটতে যাচ্ছি বাস স্ট্যান্ডে। আর হেঁটে হেঁটে এত ভারী ভারী ব্যাগ নিয়ে বাস স্ট্যান্ড অবধি যাওয়া খুব অসম্ভব দেখে আমরা টোটোতে করে চলে গেলাম বাস স্ট্যান্ড অবধি। আর এটা হলো মহানন্দা ব্রিজের নিচে। দিদাবাড়ির সামনে থাকা সত্ত্বেও অনেক দিন পরে আসলাম, আর দেখছি জায়গাটা অনেকটাই সুন্দর করেছে। এরপরে আমরা বাসে করে যাচ্ছিলাম, আর বাসটা যেহেতু থেমে থেমে যাচ্ছিল, আমি ঘুমিয়ে পড়েছিলাম। আর ঘুম থেকে উঠে দেখছি আমরা অনেকটাই দূরে চলে এসেছি। দুপাশে মেন রোড, মাঝখানে ফুলের গাছ দেখতে দেখতে আমরা অনেকটাই দূরে চলে আসলাম।
এরপরে আমরা মাসি বাড়িতে পৌঁছেছিলাম সেই সন্ধেবেলায়। আমরা বেরিয়েছিলাম বাড়ি থেকে সেই দুটোর দিকে। তারপরে মাসি বাড়ির থেকে বেরোতে বেরোতে আমাদের বেজে গেছিলো তিনটা। আর এক মাসির জন্য অপেক্ষা করতে করতে আমাদের বেজে গেছিলো সেই চারটা। আমরা চারটার দিকে বাসে উঠেছিলাম আর জলপাইগুড়িতে আসতে না আসতেই আমাদের বেজে গেছিলো সেই ছটা। হোক, এখানে দেখতেই পাচ্ছ আমার ছোটো মাসি দাঁড়িয়ে আছে আর ছোটো মাসির বড় ছেলে। মাসি বাড়িতে ঢুকতেই গেটের সামনেই আছে মনসা ঠাকুর আর শিব ঠাকুর। এই শিব ঠাকুরটাকে যেন কি বলা হয় আমি ভুলে গেছি। আর মাসির ছোটো ছেলেকে আমি ভিডিও করছিলাম দেখে খুবই লজ্জা পাচ্ছিল। এরপরে অনেকটা সময় রেস্ট করে নেওয়ার পরে এখানে আমি রেডি হয়ে গেছি। তো এই হলো আমার সম্পূর্ণ লুক, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার সম্পূর্ণ লুকটা আমি যখন ভিডিও করছিলাম সেই সময় চারিদিকে বাচ্চাগুলো ডিগবাজি খাচ্ছিল। আর এখন বলি আমরা কার বৌভাতে এসেছি। তো আমার মাসির বড় ভাসুরের বৌভাতে এসেছিলাম। তো এই হলো আমাদের মামা আর মামি। তো মা এখানে উপহার দিয়ে আশীর্বাদ করে নিল। এইদিকে বড় মাসির উপহারটা আমার ছোটো মাসি ছোট ছেলে দিয়ে দিল। আর মেশো এইদিকে বলছিল যে এই দেখো ইউটিউবার। আমার যে সে সময় কি লজ্জাটাই না লাগছিল। তো মায়ের সাথে একটু ভিডিও করে নিলাম, তারপরে বাকিদের সাথে একটু ভিডিও করে নিচ্ছিলাম। আর মেশো শুধু বলছিল ইউটিউবার ইউটিউবার। তো এরপরে আমরা খেতে বসে পড়েছিলাম আর পিছনে এসে দেখতেই পাচ্ছ আমার বন্ধু বসে পড়েছে। তো বন্ধু আমার জন্য অপেক্ষা করছিল কখন আমার খাওয়া দাওয়া হবে। খাওয়া দাওয়া শেষে আমি আর মাসি চলে গেছিলাম ফটো তোলার জন্য। ছোটো মাসির বড় ছেলেকে দিয়েছিলাম ফটো তুলে দেওয়ার জন্য, সে আমার ভিডিও করে দিচ্ছিল। তো যাই হোক, ফটোগুলো তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো আজকের ভিডিওটি এতটুকুই। তোমাদের ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিয়ে পাশে থেকো।